যেমনটি আমাদের সমাজের অনেক মানুষ আমাদের ব্যাপারে মিথ্যা তথ্য দেয় যে আহলে হাদিসরা আবু হানিফাকে জাহান্নামী বলে, আহলে হাদিসরা আবু হানিফাকে গালি দেয়, আহলে হাদিসরা হানাফি মাযহাবের নিন্দা করে। এই কথাটা চরম মিথ্যা ছাড়া আর কিছুই না। আপনার কাছে চ্যালেঞ্জ করে গেলাম, আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম বলার সাথে সাথে বলি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে রহমত করুক। যদি কাফেরই বলতাম এই দোয়া করতাম নাকি? না, আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু আমরা মাযহাব মানি কোন পদ্ধতিতে একটু শোনেন। মাযহাব মানা দুইটা পদ্ধতি, এক তাকলিদে শখসি, দুই তাকলিদে উমুমি। শখসিটা কি? আমি হানাফি মাযহাবের অনুসারী, হানাফি মাযহাবে ভুল থাকুক, সঠিক থাকুক, দলিল থাকুক, নাই থাকুক, যা আছে তাই মানব, এটাকে বলা হয় তাকলিদে শখসি। আর তাকলিদে উমুমি হচ্ছে আমরা চার মাযহাবের ইমামদের শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাদের আমল, তাদের ফতোয়াগুলোকে আমরা কোরআন হাদিস দিয়ে যাচাই করব। যার ফতোয়া, যার আমলটা কোরআন হাদিসের বেশি কাছাকাছি হবে আমরা তারটা মানব। উদাহরণস্বরূপ ধরেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা যদি কোরআন হাদিসের কাছাকাছি হয় আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা মানব। বাকি যে তিন মাযহাব আছেন তাদের ফতোয়া কোরআন হাদিসের সাথে না মিললে তাদেরটা মানব না। কিন্তু এর মানে এই না বাকি তিন মাযহাবের ইমামদের আমরা গালি দিচ্ছি না, তাদের ফতোয়া মানছি না কেন? কোরআন হাদিসের সাথে মিলছে নাই না তাই। কিন্তু একথা বলি না তারা জাহান্নামী, একথা বলি না যে তারা জাহান্নামে চলে গেছে, নাউজুবিল্লাহ, না। চারজন ইমামকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তারা দ্বীনের জন্য অনেক বেশি খেদমত করেছেন, যার হাজার কোটি ভাগের এক ভাগ খেদমত আমার মতো শহীদুল ইসলামের দ্বারা হবে না। কিন্তু তাদেরকে আমরা আল্লাহর আসনে বসাই দিইনি। না, আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনে কি ভুল করতে পারেন, উনি যা করেন তাই ঠিক, এ কথা বলি না, কারণ মানুষ ভুল করতে পারেন, মানুষ ভুল করে না, করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা মানুষদেরকে দাওয়াত দেই। দাওয়াতের ক্ষেত্রে আমাদের নীতি হচ্ছে আমরা সিরিয়াল ঠিক রাখি। প্রথমে আপনার নিজেকে সংশোধন করবেন, তারপরে আপনি আপনার পরিবার সংশোধন করবেন, এরপরে আপনি আপনার সমাজ সংশোধন করবেন, তারপরে আপনি আপনার রাষ্ট্র সংশোধন করবেন। নিজের পরিবর্তন নাই, রাষ্ট্র ঠিক নিয়ে মাতামাতি আমরা করি না। নিজের পরিবর্তন নাই, পরিবার ঠিক করা না, আগে নিজের সংশোধন। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আগে নিজেদেরকে বাঁচাতে হবে না অন্যদেরকে নিয়ে টেনশন করতে হবে? নিজেদেরকে। আপনার আমলটা আপনি পরীক্ষা করবেন, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত, প্রত্যেকটা আমল কি ঠিক মতো হয়? হলে আলহামদুলিল্লাহ ভালো, না হলে ঠিক করে নেবেন। আগে নিজের সংশোধন, তারপরে নিজের স্ত্রী, নিজের কন্যা, নিজের ছেলে, নিজের বাবা, নিজের বোন, নিজের ভাই, নিজের মা, এভাবে পরিবার। পরিবার ঠিক হলে সমাজ। আমরা এই নিজে ঠিক না হয়ে অন্য কাউকে দাওয়াত দেই না। আগে নিজে ঠিক, তারপরে পরিবার, এরপরে সমাজ। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের পদ্ধতি ছিল। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এভাবে কোরআন এবং সুন্নাহর যে নীতিগুলো তার একটা এক নজরে আমাদের পরিচয়গুলো তুলে ধরলাম। এবার আমাদের কর্ম আপনার সামনে পেশ করছি। আমাদের আমলের সাথে, আমাদের সমাজের আমলের সাথে 100 আমলের সাথে 97টা আমলই মিল, কোনো পার্থক্য নাই। যেমন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানি, আমাদের সমাজে কি সবাই মানে না? আমরা সবাই সাহাবীদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, আমাদের সবাই সবাই মানে না? আমরা চার মাযহাবের ইমামদের শ্রদ্ধা করি, ভালোবাসি, তারা কি করে না? করে। আমরা ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করি, তারা কয় রাকাত পড়ে? দুই রাকাত ফরজ পড়ে। আমরা আসরের চার রাকাত ফরজ সালাত আদায় করি, তারা কয় রাকাত করে? চার রাকাত পড়ে। আমরা কেবলার দিকে ফিরে সালাত আদায় করি, তারা কয় রাকাত পড়ে? চার রাকাত, কেবলার দিকেই করে। মূল বিষয়ে কিন্তু আমরা এক। কিছু কিছু বিষয় আছে যেটার ভিতরে একটু ভিন্নতা আছে। আমাদের উচিত হবে যেটা সঠিক এবং একমত, সবাই একসাথে সম্মিলিতভাবে সেটাকে সমর্থন দিয়ে করা। আর যেগুলোতে ভুল থাকবে আমাদের উচিত ভুলটাকে জানার জন্য একটু তদন্ত করা। যদি আপনারটা সঠিক বলে প্রমাণিত আপনি পান, আমল করবেন। যদি ভুল হয় আপনি সংশোধন করে নেবেন। কিন্তু সংশোধন না করলে কারোর সাথে ঝগড়া মারামারি আমাদের নাই। আসুন একটা নীতি আপনাদেরকে বলি। সালাতের ক্ষেত্রে, সিয়ামের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে সব আলেম একটা নীতি অবলম্বন করেছেন। সেই নীতিটা হলো, যেই আমলের ক্ষেত্রে পৃথিবীর সব ইমাম, চার মাযহাবের ইমাম একমত, সেই আমলের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, বরং তার ভুল থাকলে তাকে জোরপূর্বক হলেও তাকে সংশোধন করতে হবে। খেয়াল করে শুনুন। আর যেই সকল বিষয়ে মতভেদ আছে, উভয় পক্ষের দলিল আছে, সেই সকল ক্ষেত্রে আমাদের হতে হবে সহনশীল। উদাহরণ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই তিন মাযহাবের ইমামদের মতামত হলো রফউল ইয়াদাইন করতে হবে রুকুর আগে এবং পরে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার মাযহাবের নিয়ম হলো প্রথমে তাকবীরে তাহরিমার সময় রফুল ইয়াদাইন করবে, বাকি সময় করবে না। ইমাম ওই তিন ইমামেরও দলিল আছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহরও কি দলিল আছে। এই ক্ষেত্রে হতে হবে সহনশীল। আপনি আমার পাশে, আমি আপনার পাশে। আপনি রফুল ইয়াদাইনের হাদিসটাকে বিশুদ্ধ মনে করেন এবং সঠিক মনে করেন, আপনি আমল করবেন আমার পাশে দাঁড়াইয়া। আমি মনে করি না একবার রফুল ইয়াদাইন করবে বাকিবার করা সুন্নাত না, আমি শুধু একবার করব আর করব না। আপনার পা আমার পায়ের সাথে মিলে, আপনার গা আমার গায়ের সাথে মিলবে, আপনি আর আমি একই ইমামের অধীনে সালাত আদায় করব। আমি আপনার নিন্দা করব না, আপনি আমার নিন্দা করবেন না। আপনার সাথে আমার কোনো মারামারি নাই, আমার সাথে আপনার কোনো মারামারি নাই, কারণ আপনিও আমার মুমিন ভাই, আমিও আপনার কি মুমিন ভাই। এই জায়গাতে হতে হবে উদার। কিন্তু আমরা উল্টা, আমরা কি হয়েছি উল্টা। যেই জায়গাতে পৃথিবীর সব ইমাম একমত, এই জায়গাতে আমাদের কারো কোনো মাথা ঘামাঘামি নাই। যেই জায়গাতে দ্বিমত, সেইটা নিয়ে আমরা খুব মাতামাতি করি। এরকম আছে না নাই? আমরা মনে করেন এখানে সবাই হানাফি মাযহাবের অনুসারী, সবাই এখানে আস্তে আমিন বলি। একজন লোক উচ্চস্বরে আমিন বলেছে, নামাজে বলবে কেন জোরে আমিন বলছো, তুই আর মসজিদে আবি না। এটা তো ভাই ইখতিলাফি মাসালা, এখানে তো আপনার সহনশীল হতে হবে ভাই। আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই। তো বেশি জোরে বললে, আমি তো নিয়মিত বলি না, অভ্যস্ত না, একটু আস্তে বললেন যাতে আমাদের একটু বিরক্ত না হয়। এটা কি মোহাব্বতের সাথে, কি হবে? মোহাব্বতের সাথে। ইখতিলাফি মাসলার কথা বললাম। এবার একমত যেটা সেটা শোনেন। সলাতে আল্লাহু আকবার বলা থেকে শুরু করে সালাম পর্যন্ত প্রত্যেকটা কর্ম ধীর স্থিরভাবে করতে হবে, কোনো একটা কর্ম তাড়াহুড়া করা যাবে না। এটা ইমাম আবু হানিফার মত, ইমাম মালিকের মত, ইমাম শাফির মত, ইমাম আহমদ বিন হাম্বলের মত। চার মাযহাবের ইমামরা একমত, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমাদের দেশের ইমাম মুসল্লিরা শান্তশিষ্টভাবে নামাজ আদায় করে না একটু তাড়াহুড়া করে? এক্ষেত্রে কোনো ছাড় নাই, এক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনি হানাফি হন, এই ভাই আস্তে আস্তে নামাজ পড়েন। আমি আহলে হাদিস, আমি তাড়াহুড়া করছি, আপনি আবার বলবেন এই ভাই তাড়াহুড়া কেন? ধীর স্থিরভাবে রুকু সেজদা করেন, কারণ এটাই হলো চার মাযহাবের ইমামের সম্মিলিত চূড়ান্ত সিদ্ধান্ত। যেখানে একমত সেখানে আমাদের কোনো মাতামাতি নাই, কিন্তু যেখানে দ্বিমত আমরা এই জায়গাতে সংকীর্ণতার পরিচয় দেই। এটা ইসলামের শিক্ষা না, এটা কিছু মানুষের মন গড়া বানানো শিক্ষা।
আজকে এই মসজিদে আমি নিজে উচ্চস্বরে আমিন বলবো, বুকের উপর হাত বাঁধবো, জোরে আমিন বলবো, রুকুতে যাওয়ার আগে রফুল ইয়াদাইন করব, রুকু থেকে ওঠার পরে রফুল ইয়াদাইন করব। এই মসজিদে আপনারা সবাই যদি নাভির উপরে হাত বাঁধেন, আস্তে আমিন বলেন, আপনারা যদি রফুল ইয়াদাইন না করেন, আমার অধিকার নাই নামাজের সালাম ফিরিয়ে দাঁড়িয়ে কথা বলা। এই মিয়া, যে বুকের উপর হাত বাঁধো না, এই মসজিদ থেকে বের হয়ে যায়, মসজিদ আর আসবা না। এটা ইসলাম শিক্ষা না, এটা মানুষের মন গড়া শিক্ষা। ইসলাম এই শিক্ষা দেয় নাই। আপনিও মুমিন, আমিও মুমিন, আপনার আমল আমার আমল একটু ভিন্ন হতে পারে, কিন্তু আমি আপনার শত্রু নই, আপনি আমার শত্রু নই। আপনিও মুমিন ভাই, আমিও মুমিন ভাই, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করব, একই মসজিদে ইবাদত করব, এটাই হলো ইসলামের শিক্ষা। আসুন, আমি আপনাকে একটা দলিল দিচ্ছি। শুরুতে একটা কথা বলে আসছিলাম, অনেক ভাই তখন আসেন নাই, একটু মনে করায় দিচ্ছি। আমরা আহলুল হাদিস কি আমাদের পরিচয়? আমরা নবী এবং সাহাবীরা যা করে, যেভাবে করে, আমরা তাই করি, সেভাবে করি এবং তাই শিক্ষা দিই। আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দিয়েছেন, আমাদের মধ্যে তার কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা একটা প্রমাণ দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে ঢুকলেন, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। ঢুকলেন, অতঃপর একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকলো। লোকটা নবীর সামনে দুই রাকাত সালাত আদায় করলো। সহিহ বুখারী 793 নম্বর হাদিস বলছি। সালাত আদায় করে নবীর কাছে এসে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, সবাই খেয়াল করে শুনুন, ইরজি ফাসল্লি।